মাটি দিয়ে গেলাম, আমার কাছে আনিচ্ছে, এ কথা বলছে, এ কথা বলছে।
আচ্ছা না, এই এখানে কথা শুনেন, স্টপ।
আচ্ছা
আস্তে আস্তে, এখানে বেজাল দরকার নাই, দরকার নাই, বেজালের
এই সেকেন্ড
তুই
উনি বাবা মা আটটা বোন, এতগুলো মানুষ, ওই ছেলেটা যে বেওয়ারিশ ছিল।
দেখ
যে আপনি যাইতেছেন, ওনারা যেন বিমানবন্দর থেকে যেন লাশটা একটু রেডি করে আপনাকে ইয়ে করে হেল্প করে। তো পরবর্তীতে উনি আবার এটা বললো যে এটা বুঝতে বলেছে তারা কিন্তু আপনি যেখানে আছেন সেখানে যায় নাই, তারা তাদের মতো করে বিদেশ, যে দেশে যাওয়ার সাথে সে দেশে চলে গেছে, আপনি একা হয়ে গেছেন। উনি কিন্তু এটা স্বীকার করছে, ইনি কিন্তু এটা মাইনে নিছে যে আমি যদি জানতাম যে তারা যাবে না তাহলে আমি কোনো না কোনোভাবে কেউ না কেউ অবশ্যই আমি ব্যবস্থা করতাম।
ঠিক আছে, এটাও কথা ঠিক আছে।
এটা কিন্তু উনি মানছে, নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে যেটা আরেকটা অভিযোগ ছিল যে আনোয়ার ভাই যে বিদেশে ছিলেন উনি ঠিকমতো টাকা পয়সা দিতেন কিনা বা তাদের সাথে পারিবারিক সম্পর্ক কেমন ছিল। উনি স্পষ্টভাবে বলছে যে মানে যখন যেটা প্রয়োজন পড়ছে বলার সাথে সাথে উনি ওনার সামর্থ্য মতো টাকা দিছে এবং সেটা তারা পাইছেও। ওনার এটা একটা ইয়ে ছিল।
বলছেন
আরেকটা অভিযোগের একটা ইয়ে ছিল, হ্যাঁ আরেকটা ছিল হচ্ছে যে আপনার পারিবারিকভাবে আমরা যেটা জানছি যে কখন একজন হচ্ছে যে মানে বিয়ের পরে স্বামীর বাড়িতে থাকে না বা আপনি কেন থাকতে পারলেন না বা কী সমস্যাটা সেখানে ঘটছে, এরকম একটা প্রশ্ন ওনার কাছে ছিল। সেই প্রশ্নের জবাবে তিনি বলছে যে আমাদের ছেলে পছন্দ করে বিয়ে করছে, পছন্দ করে বিয়ে করছে। আমি যেটা বক্তব্য সেটা বলতেছি আপনার, পছন্দ করে বিয়ে করছে, কিন্তু ওনারা যেহেতু মধ্যবিত্ত বা এরকম ফ্যামিলির, এখানে বাড়িতে কিছু টুকটাক কাজ টাজ থাকবে বা কিছু একটা, আপনি হয়তো একটু আধুনিক টাইপের, সেজন্য হচ্ছে যে আপনি হয়তো ফ্যামিলিতে অ্যাডজাস্ট করতে পারেন না বিধায় আপনি স্বেচ্ছায় চলে গেছেন, কিন্তু আপনার সাথে তাদের সম্পর্ক ছিল, মাঝে মাঝে আপনিও আসতেন, তারাও হয়তো মাঝে মাঝে গেছে কিনা এরকম কিছু একটা বলছে,
তারা গেছে মাঝে মাঝে গিয়ে নাতিকে দেখে আসছে,
নাতিকেও দেখে আসছে, এই কথাটাও কিন্তু ইয়ের মধ্যে আসছে। এবার আসা যাক হচ্ছে আমাদের আরেকটা প্রশ্ন ছিল, ফেসবুক থেকে আমরা একটা প্রশ্ন পাইছি যে আনোয়ার ভাই 2000 কত সালে জানি উনি দেশে আসতে চাইছিলেন, কিন্তু এটা কিন্তু অভিযোগটা আপনার বিরুদ্ধে গেছে, তারপরে সেটা উত্তরটা ওনার কাছে সুন্দর পাইছি, উনি দেশে আসতে চাইছে কিন্তু আপনি তাকে দেশে আসতে দেন নাই, যে বলছেন আর কিছুদিন থাকেন বা কিছু একটা, এমন একটা অভিযোগের কারণে আমরা ওনাকে একটা প্রশ্ন, উনি বলছেন যে উনিও তার ছেলেকে বলছিলেন যে বাবা তুমি বাড়িতে আসো, আইসা একবার ঘুরে যাও, কিন্তু ছেলে উত্তর দিছে যে আমার কিছু কাজ আছে, কিছু টাকা পয়সা ইয়ে আছে,
19-এ।
টাকা পয়সা লেনদেন আছে, সেই জন্য আসতে পারিনি।
আমি সেটা শেষ করে আসি। সুতরাং এখান থেকে আপনি সম্পূর্ণভাবে আপনার উপরে যেটা ছিল সেটাও কিন্তু সরে গেছে। হ্যাঁ, এখন ফাইনালি আসেন হচ্ছে যে জিনিসটা আমাদের প্রথম যে অভিযোগটা ছিল যে ওনারা কেন যান নাই, সেটা আমরা এই জবাবটা পাইছি, উনি এটা দায়টা স্বীকার করে নিয়েছেন। এবার আপনি বলেন যে আপনার কি সমস্যাটা আসলে এখানে হয়েছে। যদিও আমরা বিচারক না, আমরা কোনো আইনও না, প্রশাসনও না, কিন্তু তারপরেও যেহেতু আমরা এখানে আসছি, আপনার কথা শুনছি, ওনার কথা শুনছি, হয়তো আমরা ওনার থেকে জিজ্ঞেস করতে পারি।
ঠিক আছে।
ওনাদের ভাইয়ের কথা ঠিক আছে।
আমার
এখানে বেজাল দরকার নাই, দরকার নাই, বেজালের এবং
আপা, আপা, আপা শুনবেন, আপা শুনবেন না, না
তোমরা এখানে বেজালের জন্য আসো নাই। ওনারা তোমরা অভিযোগ করছো, অভিযোগের সত্যতা ওনারা নেওয়ার জন্য আসছে। এই ভাবি, সত্য কথা যেটা,
ও বলছে ভাই
আপনার শুনবেন, না না
না তর্কের দরকার না, তোমরা এখানে বেজানোর জন্য আসো নাই, ওনারা অভিযোগ করছে, অভিযোগের সত্যতা ওনারা নেওয়ার জন্য আসছে। এই ভাবি, সত্য কথা যেটা, ছেলে নিয়ে গেছে বিগত 10 বছর পর্যন্ত।
ও বলছে ভাই আনারস মারা।
আপনার এক মিনিট কথা বলে না, আপনার ছেলে নিয়ে গেছে, আপনার ছেলের সাথে সম্পর্ক নাই, যোগাযোগ নাই, টাকা পয়সা দিচ্ছে না, আপনি 10টা 5-7টা মেয়ে নিয়ে কষ্টে আছেন, আপনার খোঁজ খবর
না না, জি
যেভাবে আছে এভাবে করেন, ক্লোজ লাগবে না, এভাবে থাকবে।
নিচ্ছে না, ওনার অভিযোগ মানুষের কাছে, এলাকাবাসী সবার কাছে বলছে এবং বাড়ির সবাই জানে।
জি জি
আনোয়ারের সাথে উনি ওনাদের সম্পর্ক নাই, বইয়ে নিয়ে গেছে, বইয়ের সাথে সব কিছু ঠিক আছে নি।
জি জি
যোগাযোগ করলে আনোয়ারকে একদিন আমি কিন্তু আনোয়ার আমার বাঁচতে, আমার যেটা তো বাইর করে বাইর বেটা, আনোয়ারের সাথে আমার ছেলেও, আমার আনোয়ারের সাথে, আনোয়ারের কাছে আমার ছেলে ওখানে থাকে।
জি
তখন আনোয়ার আমার ছেলে বলছে আরে একদিন আমিও আবার এর মেয়ে একটা ব্যাপারে সমস্যা হয়েছে, আর আমি গেছি, উনি আমারে নিচ্ছে। নেওয়ার পরে আমি আনোয়ারের সাথে তো আমি ভাই আপনি তো কথাবার্তা জানেন না, আমি আনোয়ারের সাথে একটু যোগাযোগ করে দেখি। আনোয়ারকে আমি একটা ফোন দিছিলাম, ফোন দিছি আর আনোয়ার এমনি এমনি তোর বোনিটার ব্যাপারে এই সমস্যা হয়েছে, এখন কি করবি? ইন্টারনেটে একটা নম্বর দিয়ে ফোন করে বলছে কাকা সব কিছু বলতে পারে না মোবাইলে, আমার মোবাইলটা ট্র্যাকিং করা, আমি যে মোবাইলে ইউজ করি আমার ওয়াইফের কাছে ট্র্যাকিংয়ে চলে যায়, এ দেখে এ চায় না, এগুলো লাগে আমি যোগাযোগ করি।
বাবা মার সাথে।
হ্যাঁ, আনোয়ার আমার বলছে আবার অন্য একটা নম্বর দিয়ে, আমি কি তো ভোরে ভয় পাচ্ছি, এটা কি
হ্যাঁ, এটাই।
হুম
বউ তোর বড় ম্যানেজ করে রাখতে হবে, তোর মা বাবা ভাই বোন তোর ওরা ওদেরকে ম্যানেজ করে নিতে হবে, কি বলস তুই? তুই এগুলা কি, এগুলা কেমন ধরনের কথাবার্তা, কি বলস? কাকা আমি সমস্যায় আছি, কখনো সাক্ষাৎ হইলে পরে বলবো, পরে বলবো, এই কথা, এতটুকুই কথা হয়েছে।
হুম আচ্ছা ভাইয়া সুন্দর, আপনি আপনার বক্তব্যটা বলছেন, ঠিক আছে।
জি বলেন। জি
এখন যেহেতু এখানে আপনি যে কথাটা বলছেন সেটা হচ্ছে আনোয়ার ভাইয়ের সাথে আপনার সাথে কথাটা হয়েছে, রাইট?
হ্যাঁ জি।
এখন যেহেতু আনোয়ার ভাই এখানে প্রেজেন্ট নাই, ঠিক আছে, যেহেতু উনি প্রেজেন্ট নাই, তাহলে আমরা মনে হয় যে এটাতে আমরা তর্কে যাই তো আমরা কোনো সমাধান পাচ্ছি না।
নাই নাই, লাভ নেই, লাভ নেই। কিন্তু আমার কথা প্রশ্ন হয়েছে কি ওনাদের প্রতি, যদি আপনাদের সাথে সুসম্পর্কে থাকি থাকে, আপনি যদি যে কথাগুলো আপনি বলে বলছেন, আপনার কথায় তো ভাই বলছে কি 85% বইয়ের কথা সাথে মিল আছে।
কিন্তু এখন আমরা জি জি না, আমি তো সামনে বললাম, আমি তো এখানে সাংঘর্ষিক কিছু পাই নাই।
আপনি এক মিনিট, বইয়ের কথার সাথে মিল আছে, বইয়ের কথার সাথে মিল থাকলে এত বড় ঘটনা হয়েছে, ছেলে মারা গেছে, ছেলে আসছে, ছেলে আসছে, আপনারা কেন গেলেন না?
হুম হুম
তারপরে আরেকটা প্রশ্ন শুনেন, আমি বলি আরেকটা প্রশ্ন,
এক মিনিট, আপনারা কেন গেলেন না? এখানে বললেন কোনো সমস্যা না, এখানে বললেন কোনো বউয়ের সাথে কোনো সমস্যা না থাকলে আপনি কেন গেলেন না?
আরেকটা প্রশ্ন, উনার ছেলে ওই দেশে বেওয়ারিশ লাশ কেন হয়েছে?
কিভাবে কেন? হিলেছে দিলে হিলেছে, লড়ে নিলে লড়ে, গাইও না, আপনারা বলো তো না, একটা মানুষ
না, এখানে না, এখানে রাখেন,
উনার ছেলে ওই দেশে
কি কথা
রাখেন, এখানে রাখেন।
বেওয়ারিশ লাশ।
বলতে স্পষ্ট বলবেন।
না না, এখানে এরা বলছে যে আমরা জানা লাগতো না, আমরা আসি।
ওনার এক মিনিট, ওনারা এক মিনিট, ওনারা এক মিনিট, ওনারা প্রশাসনের লোক না,
হ্যাঁ, আমরা না না
না, ঠিক আছে।
ওনারা সত্য নিষ্ঠা সংবাদ প্রচারের জন্য এখানে আসছে, ঠিক আছে সত্যটা যেটা যাচাই জাস্টিফিকেশন করার জন্য বইয়ের কথা ওই অভিযোগগুলা খণ্ডনের জন্য ওখানে ওনারা এখানে আসছে।
এখানে আমরা আমাদের শুনেন, আমরা তাইলে আমার কথা শুনেন, আমরা যদি ভাইয়া শুনেন, আমরা যদি ওনার পক্ষে যাই, দাঁড়ান আমি বলি, জি
সঠিক যেটা এতদিন মানুষের কাছে যেটা প্রচার করে গেছেন, সঠিক কথা কেন ওনার সাথে আপনাদের বইয়ের সাথে দূরত্ব সেটা বলবেন।
হ্যাঁ,
এরকম ধরনের কথা আপনি যে কথাটা এখন উঠেছেন, এই ধরনের কথা আমার থেকে মুখের বাইর হয় না। এক, আমি কি
আপনি বলছেন আমার কাছে, আপনার ছেলে, আপনি আমার কাছে বলছেন আপনার ছেলের সাথে যোগাযোগ ছেলে আমাদের সাথে যোগাযোগ করে না ভাই, কি করতাম আপনার মেয়েটার সমস্যার ব্যাপারে, যখন আপনার জামাই যোগাযোগ করে ছেলের সাথে আপনাদের সম্পর্ক না, আপনি আমার কাছে বলছেন
যোগাযোগ করে না, ওই ইয়ার সম্পর্ক না।
ওনার ছেলে মৃত্যুর আগের দিন ওনারা টাকা দিচ্ছে।
আচ্ছা থাক, ওইটা বাদ দেন।
না। সঠিক যে সত্যটা বলতে কি হয়েছে, কেন বউয়ের সাথে ডিস্টেন্সটা দূরত্ব কেন আপনার সাথে, আপনি সেটা বলবেন।
রাখেন, আর একটা কথা আমি বলি, ওনারা কিন্তু অন্তত 100 জন আত্মীয় স্বজন সৌদি আরব আছে।
এখন আপনি বউয়ের কথা সাংবাদিক আছে, আপনি বলবেন যে বউয়ের কথা সব ঠিক আছে, তাহলে তো আপনি সরে গেলেন, আপনি সরে গেলেন, আপনারা সরে গেলেন, আপনারা সরে গেলেন।
থাকা অবস্থায় ওনার ছেলেটা 7টা মাস বেওয়ারিশ লাশ ছিল, যেটা সত্য কথা, বেওয়ারিশ লাশ ছিল ওনার ছেলেটা। কিন্তু উনি বাবা মা দুইটা ব্যক্তি, উনি বাবা মা 8টা বোন, এতগুলো মানুষ, ওই ছেলেটা যে বেওয়ারিশ ছিল এই খোঁজটা একটু নেয় নেই, যেটা সত্য কথা।
ব্যাক
আর যখন মারা গেছে আপনি কি বলছেন?
জি শুনেন, যখন সত্য কথা।
বলছে কি ওনাকে লাচ্ছে মারি দিয়ে গেলাম, আমার কাছে আনিচ্ছে, এ কথা বলছে, এ কথা বলছে।
আচ্ছা না, এই এখানে কথা শুনেন, স্টপ।
আচ্ছা
আস্তে আস্তে, এখানে বেজাল তর্ক নয়, তর্ক না, বেজালের এবং শোনো, তর্কের দরকার না, তোমরা এখানে
এই আপা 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 শুনুন, আপা শুনুন,
তুই দাঁড়িয়ে থাক,
বেজালের জন্য আসো নাই, ওনারা
না না
তুই দাঁড়িয়ে থাক।
তোমরা অভিযোগ করছে, অভিযোগের সত্যটা ওনারা নেওয়ার জন্য আসছে।
মরে গেছে আমার ওখান থেকে তালতো ভাই, তালতো ভাই আছে, ও বলছে ভাই আনারস মারা।
এই ভাবি, সত্য কথাটা যেটা ওটা বলে, এই না এগুলো কিছু না, এই ধীরে ধীরে কথা বলবি।
হ্যাঁ সবাই
আচ্ছা রিল্যাক্স, এই রিল্যাক্স, আস্তে চুপ, কাকে জিজ্ঞেস সত্য কথা যেটা এটা বলবি, সত্য আমরা কথা বলবি না, আপনি রিল্যাক্স করে আপনার কথা।
এই রিয়াজ, রিয়াজ সামনে যাস কাপড়
ওনার কথাটা আপনার অভিযোগ আপনি যদি আমি ইউটিউবের কাছে আসলে কই, রাখেন এটা, রাখেন।
পরের বিষয়টা দেখতেছি, মানে
আপনারা যাই করবেন না, ওনারা যেটা প্রশ্ন করবে এটার উত্তর দিবেন, সাথে সাথে উত্তর দিবেন, এরা যেটা প্রশ্ন করবে এটা উত্তর দিবেন।
আমি আজকে আমার থানা যাব, তালাকনামা যদি সঠিক না হয় এরা সবাই গ্রেফতার হবে।
হ্যাঁ,
আচ্ছা
তালাকনামা সঠিক না হলে তালাকনামা এটা পাইছো কই?
তালাকনামা বানাইছে।
এইটা কোনায় যাচ্ছে, কোনায় যাচ্ছে, ডাকাতি করছি, ডাকাতি।
তালাক নামা আচ্ছা জিজ্ঞেস করতেছি।
আমার কথা হচ্ছে আমি তালাক দিছি, আমার ছেলে কোথায়? আমার সিদ্দিকের কোথায়?
আরে মোবাইল একটা ধরে, একটা ধরে, আরেকটা ধরেন, আরো দুই একটা বের করে দেন।
যাই যাই করে লাভ নাই।
কি বলতে চান? তালাকনামা সই আছেন? কেউ কাউকে তালাক দিলে সই আছেন বলেন।